চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে আরেকজনের হক মেরে টাকা কামাই করা যায় না, এটা আমরা সবাই জানি। কিন্তু যেটা জানি না সেটা হলো, আল্লাহ তাআলা শুধু এটা নিয়ে জিজ্ঞাসা করবেন না যে তুমি কিভাবে কামাই করেছো, কিভাবে কামাই করেছো, শুধু এই প্রশ্নই হবে না। এই প্রশ্নের পাশাপাশি আরেকটি প্রশ্ন করা হবে, কিভাবে ব্যয় করেছো, কামাই কিভাবে করেছো, ব্যয়ের প্রক্রিয়া কি ছিল, তুমি ব্যয় করতে গিয়ে সীমা ছাড়িয়ে চলে গেছো কিনা। ব্যয়ের ক্ষেত্রে একজন মুসলমান সবসময় মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। মিতব্যয়িতা, মধ্যম পন্থা ব্যয়ের ক্ষেত্রে এটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে গেলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা ফুরকানের মধ্যে ইবাদুর রহমান বা আল্লাহর বান্দাগণ, আল্লাহর প্রিয় বান্দাগণদের তালিকা, যাদেরকে আল্লাহ নিজে বান্দা হিসেবে পরিচয় দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা বান্দা হিসেবে স্বীকৃতি দিয়েছেন, সে আল্লাহ কর্তৃক স্বীকৃত বান্দা হতে হলে, আমরা তো সবাই নিজেকে আল্লাহর বান্দা বলি, কিন্তু স্বয়ং আল্লাহ আমাদেরকে বান্দা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন, অ্যাকসেপ্ট করছেন বিশেষ কিছু বৈশিষ্ট্যের বিনিময়ে। সে বৈশিষ্ট্যগুলো কি? সে বৈশিষ্ট্যগুলোর মধ্য থেকে একটা হলো, আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দাদের একটা বৈশিষ্ট্য হলো, তারা যখন ব্যয় করে তখন ব্যয় করতে গিয়ে তারা ইসরাফ করে না, তাকদীরও করে না, তারা অপচয় করে না, অপব্যয়ও করে না। অজাগায় যেখানে খরচ করার দরকার নাই, অহেতুক সেখানে খরচ করা, এই কাজটাও তারা করে না। আর যেখানে খরচ করা দরকার কিন্তু সেখানে যতটুকু দরকার ততটুকু করে, এর চেয়ে বেশি করে না, অপচয় করে না। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকের বাস্তবতায় আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, এমনকি যারা মাশাআল্লাহ অন্যান্য ক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলিমের পরিচয় ধারণ করছেন, সমাজের কাছে স্বীকৃত প্র্যাকটিসিং মুসলিম হিসাবে, সেই ভাইদের মধ্যে, সেই বোনদের মধ্যেও এই রোগটা এখন প্রকট আকার ধারণ করেছে। আমরা ব্যয়ের ক্ষেত্রে প্রচুর অপচয় করি, অপব্যয় করি, এবং এটার জন্য যে আল্লাহর কাছে জবাবদিহিতা আছে, এখানেও যে হালাল হারামের ব্যাপার আছে, আমরা অনেকে জানি না। আপনার উপার্জনটা হালাল, হালাল উপার্জনের টাকা দিয়ে আপনি যদি অপচয় করেন, সেটা কি হালাল হবে না হারাম হবে? আপনার উপার্জনটা হালাল, টাকা কামাই করছেন হালাল উপায়ে মাশাআল্লাহ, এখন খরচ করতে গিয়ে যেখানে আসলে দশ টাকা খরচ করলে হয়, ওখানে অহেতুক বিশ টাকা ত্রিশ টাকা খরচ করছেন একটু ভাবসাব জাহির করার জন্য। এই যে অপচয় করলেন, এটা কি হালাল হবে না হারাম হবে? হারাম হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো, পানাহার করো, আল্লাহর দেয়া উপার্জিত রিজিক থেকে তুমি পানাহার করতে পারো, সেটা হালাল, কিন্তু অপচয় করতে পারবে না। পানাহার করতে গিয়ে অপচয় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আরো বলেছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাহ ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসাত।
তোমার হাত একেবারে তোমার কাঁধে এনে ওটাকে বেঁধে ফেলো না, অর্থাৎ বহিল হয়ে যায় না, হাত একেবারে বেঁধে রেখে দিও না যে খরচই করবা না, কৃপণ হইও না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসাত, আর খরচ করতে গিয়ে আবার একেবারে সব ছেড়ে ছেড়ে দিলা, কোনো বাইন্ডিংস নাই, তোমার বিবেকে কোনো বাঁধ নাই যে কোথায় আমি খরচ করব, কতটুকু করব, কোথায় গিয়ে আমি থামবো খরচ করতে গিয়ে, এই হিসেব নিকাশ তোমার নাই, এরকমও যেন হইও না। সূরা ফুরকানের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শেষে, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, অপচয় অপব্যয় এই দুইটার মধ্যবর্তী, দুইটাকেই পরিহার করে যতটুকু দরকার হয় ততটুকু খরচ করে রহমানের বান্দারা। আমাদের জীবনে আমরা যদি তাকাই তো আমরা দেখব যে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন সময় অপচয় অপব্যয় করি। বিশেষ করে আধুনিক পৃথিবীতে লাইফস্টাইলটা এমন করা হয়েছে যে মানুষ অনেক ক্ষেত্রে অপচয় করাটাকে মনে করা হয় মানুষের বদান্যতা, বড় মনের পরিচয়। অপচয় যে করে না তাকে সমাজ, সমাজের মানুষ, এমনকি পরিবারের সদস্যরা পর্যন্ত কৃপণ মনে করে। কারণ আপনার মেহমানদারিতে দুই পদ চার পদ হয়, আপনি ষোলো পদ সতেরো পদ করলেন। মেহমানদারিতে কিছুটা তাকাল্লুফ, কিছুটা কৃত্রিমতা, কিছুটা আপনার মেহমানের খাতিরে একটু বেশি করা, এটা অনুমোদিত, কিন্তু তার একটা সীমা আছে। আপনি বাসায় দুই তরকারি দিয়ে খান, মেহমান এসেছে চার তরকারি করেছেন, পাঁচটা তরকারি করেছেন, একটা দুটা ভর্তা করেছেন, এতটুকু পর্যন্ত মেহমান নিতে পারবে, মেহমানের এটা লোড করার ক্ষমতা আছে। কিন্তু আপনার আইটেম যদি হয় উনিশ বিশটা, কি বলেন, মেহমান খেতে পারবে? এটা কি যৌক্তিক? উনিশ বিশ পদ পঁচিশ পদ খানা কি আসলে একজন মেহমান খাইতে পারে? খাইতে পারে, কিন্তু আপনি করেন, আমরা করি। ওই লোকও করে যেই লোক অভিযোগ করে যে ব্যবসার অবস্থা ভালো না, চাকরি নাই, হাতের অবস্থা ভালো না, টাকা পয়সা নাই। ওই নাই নাইটা অবশ্য করে হলো যখন ভাই বোনকে দেওয়ার ব্যাপার আছে, যখন দান করার ব্যাপার আসে, যখন কেউ লোন চায়, তখন নাই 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 করে। আবার যখন মেহমান আসে, মেহমানের সামনে নিজের অবস্থান প্রকাশ করার একটা ব্যাপার স্যাপার আসে, তখন কিন্তু আরে নাই নাই নেই, তখন হলো খাই খাই, তখন হলো কি খাই খাই। ভাইরা আমার, সাহাবা একরামের একটা বৈশিষ্ট্য ছিল, কানু আকাল্লুহুম তাকাল্লুফান, তাদের মধ্যে কৃত্রিমতা সবচেয়ে কম ছিল, সরলতা ছিল, দুই নম্বরই ছিল না। আর আমাদের মধ্যে দুই নম্বরই। কিভাবে দুই নম্বরই? আপনি আঠারো উনিশ পদ বিশ পদ করলেন, এই যে বিশ পদ করলেন, আপনি নিজেও জানেন একজন মানুষ বিশ আইটেম দিয়ে আসলে খেতে পারবে না, পেটের সাইজ এত বড় না, তাহলে কেন করছেন? এটা একটা ভাবসাবের ব্যাপার যে আপনার বাসায় বিশ পদের আইটেম করছে, বিশ পদের খাবার জোগাড় করেছেন, মানে আপনি অনেক মেহমান নওয়াজ মানুষ, আপনার বিশাল কলিজা, এটা আপনি প্রমাণ করছেন। এই বিশ আইটেম করার পর আমাদের দেশে দেখা যায় মেহমানকে শোনায় যে আসলে আজকে একটু বাজারে যেতে চাইছিলাম, ঝামেলায় পড়ে গেছি, যেতে পারি নাই, হাঁসটা বাকি ছিল একটু আনবো, আনা হয় নাই, আপনি কিছু মনে করেন না। মানে বিশ পদ করছি, এটা আপনি কি মনে করছেন? এটা তো আমার জন্য কোনো ইস্যুই না। আরে মেয়ে, আমি আরো দু চার বছর করতে চাইছি, মাইন্ড it. আমি মানুষটা কত বড় কলিজার বোঝার চেষ্টা করেন। এটা হলো ওইটার তর্জমা। কথা বুঝে আসছে? শুটকি ভর্তাটা আপনার ভাবি করতে চাইছিল, ভুলে গেছে, বেচারি করতে পারেনি। আরেকটা ভর্তা বাদ গেছে বুয়ার কারণে, বুয়া বলছিল খেয়াল করেনি। মানে আপনি যে বিশ পদ দেখছেন, এটা তো কোনো ইস্যুই না। আপনি কি মনে করেন আমাকে? আমার ওয়াইফ আরো পাঁচ পদ করতো, যা সুযোগের অভাবে করতে পারে নাই। মানে আপনি বোঝার চেষ্টা করেন যে আমরা কত বড় কলিজার মানুষ। এটা হলো মেহমানের সামনের অ্যাপ্রোচ। মেহমান চলে যাওয়ার পরে এবার জামাইবউ দুইজনই, আর দুদিন পর পরে মেহমান, আর পারা যায় না, কত পারা যায়, নিঃশ্বাস ফেলতে পারি না। এটা হলো মেহমান পুরো চলে যাওয়ার পরের অ্যাপ্রোচ নিজেদের মধ্যে। এটা কি সরলতা নাকি মুনাফিকি? মুনাফিকি। এই মুনাফিকিটা কি আমাদের সমাজে আছে না নাই? ব্যাপকভাবে আছে। মেহমানের সামনে ভাই কিছুই তো করতে পারলাম না, সরি। মেহমানদারিতে কিছুটা কৃত্রিমতা চলে। ইব্রাহিম আলাইহিস সালামের মেহমানদারির আলোচনা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন যে ফাজা বিআজলিল হানিস, ফেরেশতারা যখন আসছেন, ফেরেশতারা যে খান না সেটা উনি জানেন, কিন্তু এরা মানুষের রূপ ধারণ করে আসছে, ফেরেশতা যে জানতেন না, এজন্য গোটা বকরি একেবারে ডাইরেক্ট ফ্রাই করা গোটা বকরি দিয়ে দিয়েছেন।
তো মেহমানদারিতে একটু আপনি বাড়াই করলেন, অবশ্য গোটা বকরি দেওয়াটা কয়েকজন মানুষ তো, অ্যারাবিয়ানরা যা খায় একটা খায়, আপনি আবার ওটা বলেন না যে এটা তো অপচয় হলো। তাদের সিস্টেম হলো বকরি মেহমানের সামনে দিবে, মেহমান আটজন দশজন বিশ জন যা আছে তারা খাবে, তারা খেয়ে চলে গেলে ওখানে এবার মহিলারা খাবে, পরিবারের লোকেরা খাবে, এরপরে বাচ্চারা খাবে, দফায় দফায় ওখানে খাবে। এটা হলো তাদের ট্র্যাডিশন। এখনকার অ্যারাবিয়ানরা অবশ্য অপচয়ের ক্ষেত্রে গোটা পৃথিবীতে তারা চ্যাম্পিয়ন হবে। যেই পরিমাণ খানা তারা অপচয় করে এটা পৃথিবীতে তারা ছাড়া।